বাধিয়ার আঙ্গিনায় পিঠে পুলির স্বাদ, বাঙালির ঐতিহ্য সংস্কৃতির উৎসবে মাতল রামনগরবাসী। Ramnagar বাধিয়ায় অনুষ্ঠিত হচ্ছে বাঙালির ঐতিহ্য PithePuli উৎসব। গত 1ই জানুয়ারি শুভ সূচনা হয় এই উৎসবের। ষষ্ঠ বর্ষে পদার্পণ রামনগরে ঐতিহ্যবাহী মেলা বাধিয়ার এই পিঠে উৎসব। এই উৎসবকে ঘিরে প্রায় এক সপ্তাহ এলাকার মানুষের মধ্যে দেখা দেয় খুশির মেজাজ। এই উৎসবে শুধু পিঠে নয়, পাশাপাশি রয়েছে এলাকার সাংস্কৃতিক চর্চাকে ধরে রাখতে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও বহিরাগত শিল্পী সমন্বয়ে বিচিত্রা ও যাত্রা অনুষ্ঠান। ভোজন রসিক বাঙালির কাছে পিঠে পুলির স্বাদ এক অন্যরকম সুখ। তবে আধুনিকতার সাথে সাথে তাল মিলিয়ে সবই প্রায় হারিয়ে যেতে বসেছে। মেলায় যাকে নিয়ে উন্মাদনা, তা হলো মা বোনদের হাতে যত্ন ও সজাগ তত্ত্বাবধানে তৈরি নানান সুস্বাদু পিঠে। মেলায় স্টলে সজ্জিত বিভিন্ন পিঠে, ক্ষীরের পিঠে থেকে শুরু করে পুর পিঠে, নলেন গুড়ের পিঠে, দুধ পুলি থেকে দই পিঠে, পাটিসাপটা, ছানা বড়া, রসপুলি, মালপোয়া, ভাপা পিঠে সহ জিভে জল আনা হরেক স্বাদের পিঠের সম্ভার নিয়ে এই অনুষ্ঠান।
অনুভূতি আমি দেবো এমনই যন্ত্রণা।